রাফি খুব চমৎকার বানিয়েছে সিনেমাটা। প্রত্যেকটা শিল্পী তার জায়গা থেকে এত ভালো কাজ করেছে। আমার কাছে খুব ভালো লাগছে একটা বিষয়, একটা নিউজ দেখে আমার খুব আনন্দ লাগছে গতকাল থেকেই। সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে তুফান কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয়, তুফান ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে তুফান, আসলে এইরকম ভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কিনা আমার ঠিক জানা নেই। আমি যতটুকু জানি যে অস্ট্রেলিয়া বা আমেরিকা বা অন্যান্য বিভিন্ন জায়গায়, যেই সমস্ত জায়গায় তুফান গেছে, ইউরোপের অনেক জায়গায়, মিডল ইস্টের, এটা বহির্বিশ্বেও কিন্তু তুফান তুফান তুলেছে। সো এটা খুবই আনন্দের ব্যাপার যে যেই স্বপ্নটা আমরা সবসময় দেখে আসছি যে একদিন আমাদের সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড চলবে এবং অফিসিয়াল রিলিজ, ইন্টারন্যাশনালি একটা বড় জায়গায় আমরা যাব আমাদের সিনেমাকে নিয়ে। তো সেই যাত্রাটা খুব চমৎকার ভাবে শুরু হয়েছে এবং দেশে আসলে একটা ভালো সিনেমা শুধু যে দেশের মানুষকে আনন্দ দেয় তা কিন্তু নয়। এখন আসলে সিনেমার ভাষা কোনো ম্যাটার করে না। আমরা যদি দেখে থাকি কোরিয়ান ফিল্ম বা অন্যান্য দেশের ফিল্ম, এখন ভাষা কোনো ম্যাটার করে না। একটা ভালো সিনেমা পুরো পৃথিবীর মানুষকে আনন্দ দেয়। আর দায়বদ্ধতা আসলে কি হয়, একটা দায়বদ্ধতা থেকে, একটা দায়িত্বের জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছি। আপনারা পুরো তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে, এই যে গরমের মধ্যে আপনারা তখন দেখেছেন 46, 47 degree Celsius ছিল, এই বছর অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যেও গোটা টিম আমি যে কাজ করেছি, কি অসহ্য গরমের মধ্যেও মানুষ হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে এবং সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না, আমাদের গরম হোক যেটাই হোক আমাদের খুব ভালো কাজ করতে হবে। আসলে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি, রাফি চেষ্টা করছে, শাকিল ভাইরা চেষ্টা করছে, চরকি, আলফাই, এসভিএফ, সবাই আসলে সব ভালো ভালো জায়গা থেকেই কিন্তু চেষ্টা করছে। সবাই ভালো ভালো চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য।